রবিবার বাইশে জুন ছিল সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ছিয়াশিতম প্রতিষ্ঠা দিবস। আর ওই দিন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির পক্ষ থেকে পালন করা হলো সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ছিয়াশিতম প্রতিষ্ঠা দিবস। রবিবার সকালে সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির কার্যালয় সত্যদাস ভবনের সামনে ফরওয়ার্ড ব্লকের দলীয় পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করা হয় ফরওয়ার্ড ব্লক নেতৃত্বের তরফে। পরে বিকেলেই সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির উদ্যোগে বিকি হাকোলা সত্যদাস ভবনের সামনে রানীহাটি মোড় পর্যন্ত এক করে সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির কর্মীরা। পরে মিছিল শেষেই রানীহাটি মোড়ে এক প্রতিবাদী সভা সংগঠিত করে সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির কর্মীরা। সেখানে উপস্থিত ছিলেন সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির রাজ্য সাধারণ সম্পাদিকা ডলি রায়, ছিলেন সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির হাওড়া জেলার সাধারণ সম্পাদিকা কৃষ্ণা বসু, ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা সহ অন্যান্যরা।
আজকে বাইশে জুন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা দিবসকে স্মরণ করেই আমরা অগ্রগামী মহিলা সমিতির জেলা কমিটির পক্ষে আজকে এই জায়গায় সভা করে আমরা সাধারণ মানুষের কাছে এই বার্তাই দিতে চাইছি যে এই যে বিভেদ, কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সেটিং এবং তার ফলে মানুষের মধ্যে যে বিভেদ তৈরি করার যে অপচেষ্টা, সেই বিভেদ তৈরি দূর করতে হবে, তার প্রতিবাদ করছি আমরা। কারণ সুভাষচন্দ্র সবচেয়ে বড় একজন মানুষ ছিলেন যিনি মানুষের সারা ভারতবর্ষের সব ধর্মের মানুষের ঐক্যের ওপর জোর দিয়েছিলেন। তার আজাদ হিন্দ বাহিনী ছিল সেই ঐক্যের প্রতীক, তার জয় হিন্দ নারা ছিল সেই ঐক্যের প্রতীক। আমরা তাই এই বিভেদের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে যে নারীদের উপর অত্যাচার, নারীদের উপর যে নারী নির্যাতন, তার সমস্ত ক্ষেত্রেই আমরা প্রতিবাদ করেই আজকে আমরা আজকে এই প্রতিবাদ সভাটা করলাম।
প্রথমত কথা বলি, আজকে থেকে ছিয়াশি বছর আগে উনিশশো উনচল্লিশ চল্লিশ সালে বাইশে জুন সুভাষচন্দ্র নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি দল হিসাবে ফরওয়ার্ড ব্লক, সারা ভারত ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু দুঃখের হলেও এটা বাস্তব সত্য যে উনিশশো চল্লিশ সালের বাইশে জুন তিনি প্রতিষ্ঠা করেছিলেন দল হিসাবে ফরওয়ার্ড ব্লক, কিন্তু উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি তিনি ভারতবর্ষ ত্যাগ করে চলে যান এবং তারপরের এক ইতিহাস, সেই ঐতিহাসিক কর্মকাণ্ড নিশ্চিতভাবে মানুষ আজও স্মরণ করে। স্বাধীনতার উনিশশো সাতচল্লিশ সালে তথাকথিত যে স্বাধীনতা হয়, এই ক বছরের মধ্যে ফরওয়ার্ড ব্লককে ইংরেজরা, ইংরেজ শাসক বেআইনি হিসাবে ঘোষণা করেছিল। একটা সময় ভারতবর্ষের মাটিতে আটবার বেআইনি ঘোষণা করেছিল। একটা সময় ভারতবর্ষের মাটিতে নেতৃত্ববিহীন ফরওয়ার্ড ব্লক কিন্তু কাজ করেছে। এবং আসমুদ্র হিমাচল ফরওয়ার্ড ব্লক, সুভাষচন্দ্র তার বেতার ভাষণ নিয়ে কী বলবেন সেই নির্দেশে ভারতবর্ষের মানুষ, হাজার হাজার কোটি কোটি মানুষ তাকিয়ে থাকতেন। এবং আমাদের মনে ইংরেজরা পরবর্তীকালে স্বীকার করেছিলেন যে তারা দেশে যে যে এক এমন একটা ইংরেজদের সেই সময়কার অবস্থান ছিল যে পৃথিবীর ইতিহাসে এমন তার মধ্যে ইংরেজের কোনো দিন সূর্য অস্ত যায়নি। কিন্তু সুভাষচন্দ্র পরবর্তীকালে ইংরেজরা যখন চলে গেল, চলে যেতে বাধ্য হলো, কারণ সেনাবাহিনীতে, নৌবাহিনী বাহিনীতে এবং ভারতবর্ষের জনগণের মধ্যে সুভাষচন্দ্রের যে আন্দোলন, সেই আন্দোলন এত প্রসারিত হয়েছিল। আমরা আজকের প্রতিষ্ঠা দিবস আমরা পালন করলাম এবং এই প্রতিষ্ঠা দিবস পালন করতে গিয়ে মানুষের কাছে আমাদের এটাই অ্যাপিল আজকের দিনে যে ধর্মের নামে বিভেদ নয়, মানুষ আমরা ভারতীয়, এটাই আমাদের পরিচয়।